হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যায় পুকুরে চেপে আমি আর মৃণাল দুজন চলে এলাম ডেমুরিয়ায় সেই ঐতিহ্যবাহী তিনশো বছরে উল্টো রথযাত্রায়। যেহেতু রথযাত্রাকে কেন্দ্র করে এই মেলাটি বসে, সাত দিন ব্যাপী কিন্তু বসে। আর আজ হচ্ছে সেই উল্টো রথ। আর উল্টো রথ মানে হচ্ছে উল্টানো রথ নয়। আজকে মাসিবাড়ি থেকে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা তিনজন রথে চেপে কিন্তু নিজের ঘরে অর্থাৎ মন্দিরে ফিরবেন। তো আজকে সন্ধ্যায় তোমাদের পুরো মেলাটি ঘুরে দেখাবো। তো চলো এখন মেলার ভিতরে প্রবেশ করা যাক। বন্ধুরা, demuria রথযাত্রায় কিন্তু তিনটি টানা রথ হয়ে থাকে। আর যেহেতু দুটো রথ এখানে চলে এসেছে মাসিবাড়ি থেকে, আর একটা রথ এখনো আসেনি। প্রথমে বলরাম আর সুভদ্রা দুজন রথ চলে এসেছে, জগন্নাথদেবের রথ এখনো আসেনি। যেহেতু রথযাত্রার দিন এই তিনটি রথে চেপে জগন্নাথদেব, বলরাম, সুভদ্রা মাসিবাড়ি গিয়েছিলেন, সেখানে সাত দিন ছিলেন। সাত দিন থাকার পর আজ হচ্ছে সে উল্টো রথ। আর আজকে জগন্নাথদেব, বলরাম, সুভদ্রা তিনজন রথে চেপে নিজের ঘরে ফিরে আসবেন। আর মাসিবাড়ি থেকে আজকে নিজের ঘরে ফিরে আসাটা হচ্ছে উল্টো রথ। তো দুটো রথ এসে এখন পৌঁছে গেছে, কিন্তু একটা রথ এখনো আসেনি, জগন্নাথদেবের রথ। সেটা রাস্তায় হয়তো টেনে টেনে নিয়ে আসা হচ্ছে। যেহেতু এখানে তিনটি রথের চাকা রয়েছে এবং তিনটি রথই কিন্তু এখানে টানা হয়। আর রথের সামনে দেখো প্রচুর মানুষজন কিন্তু ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন সেই প্রভু জগন্নাথদেব, বলরাম, সুভদ্রা তিনজনকে দর্শন করার জন্য। যেহেতু দুটি রথ এসে গেছে, তোমার বলরাম আর সুভদ্রা রথ, তো দুজনকে এখন দেখছেন। আর জগন্নাথদেবের রথ এখন মানুষজন বা যে সমস্ত দর্শনার্থীরা এসেছেন ওনারা টেনে টেনে নিয়ে আসছেন মাসিবাড়ি থেকে। তো চলো এখন মেলার ভিতরে আমরা প্রবেশ করে গেছি। দেখতে পাচ্ছ বড় বড় সব রেস্টুরেন্ট, মানে খাবার দোকান সব বসছে। যেহেতু সাত দিন এই মেলা বসে, আর রথযাত্রা থেকে উল্টো রথ, আর প্রচুর দোকানপাট কিন্তু বসে। বিশাল একটা এলাকা জুড়ে কিন্তু এই মেলা বসে।
ও বন্ধুরা কি ভিড়, আমি আর মৃণাল দুজন হাঁটতে পারছি না, ঠেলতে ঠেলতে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যেহেতু একবার সামনে থেকে ধাক্কা, একবার পিছন থেকে, একবার সাইড থেকে, তো দুজন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যেহেতু এই রাস্তা দিয়ে জগন্নাথ দেবের রথ আর একটু পরে আসবে, দূরে কিন্তু রথ রয়েছে। যেহেতু এই রাস্তা থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলে মাসির বাড়ি রয়েছে, আর সেই মাসির বাড়ি থেকে দুটো রথ আগে টেনে টেনে নিয়ে আসা হয়েছে, তোমাদের দেখালাম বলরাম আর সুভদ্রা রথ। কিন্তু এখনো জগন্নাথদেব রথ এসে পৌঁছায়নি, হতো সামনের দিকে রয়েছে। আর সামনের দিকে রয়েছে বন্ধু, চলো তোমাদের দেখাই সামনের দিকে রথ টেনে টেনে নিয়ে আসা হচ্ছে। তো চলো এখন সামনের দিকে এগিয়ে যাই।
প্রচুরই কিন্তু দোকানপাট বসছে, বিভিন্ন ধরনের দোকান, তোমার জামা কাপড়ের দোকান, ছোটদের খেলনা দোকান এবং বড়দের যে সমস্ত জিনিসপত্র, যেমন তোমার ঘরে সাজানো জিনিসপত্র যে দোকান, খাবার দোকান, অনেক দোকান কিন্তু বসছে। আর এখানে ছোটদের সব খেলনা, সব ডগি, হাঁস, কার্টুনের সব পুতুল এগুলো বিক্রি হচ্ছে। আর দেখো এদিকে সব সব হরেক মাল, দশ টাকা কুড়ি টাকা যে জিনিস মেলায় বিক্রি হয় সেই সমস্ত দোকান সব এখানে বসছে। তো চলো এগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাব। প্রচুর কিন্তু দোকান, যত মানুষ তার অর্ধেক দোকান। যেহেতু অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন, যেহেতু সাত দিন এই মেলা বসে এবং প্রচুর মানুষ কেনাকাটাও করছেন। যেহেতু আজকে হচ্ছে লাস্ট উল্টো রথ, আর আজকে পর কিন্তু মেলা শেষ। যেহেতু সেই রথযাত্রার দিন মেলাটি বসছিল, যেহেতু রথযাত্রাকে কেন্দ্র করে কিন্তু এই মেলা বসে। আর এখানে দেখো লস্যি দোকান, তো demuria রথযাত্রায় এসে লস্যি কারা কারা খেয়েছো একটু কমেন্ট করে বলবে। আমি তো লস্যি খাই না, যেহেতু আমার ঠান্ডা লেগে যায়, তো কিন্তু অনেক লোক লস্যি খাচ্ছে। আর এই সমস্ত যে দোকানগুলো বসছে, বিভিন্ন ধরনের কসমেটিক দোকান বসছে, যেগুলো তোমার হরেক মাল তিরিশ টাকা কুড়ি টাকা দশ টাকার যে মেলায় বসে সেই সমস্ত দোকান এখানে বসছে। আর ছোট দোকান অনেক বসছে, খাবার দোকান, চটপটি, তোমার এগ রোলের, চাউমিনের ছোট ছোট যে দোকানগুলো বা ঝুড়ি ভাজা, পাঁপড় ভাজার দোকান, এগুলো তো বসছে। আর সবার হাতে একটা করে গাছ, কেন বলতো এই মেলায় কিন্তু চারা গাছের দোকান বসে এবং বিভিন্ন ধরনের চারা গাছ পাওয়া যায়, যেমন বিভিন্ন ধরনের আমের কালেকশন থাকে, লেবুর গাছের কালেকশন থাকে, বিভিন্ন রকম ফল গাছ, ফুল গাছ, যার যেটা পছন্দ সেরকম নিয়ে যায়। এবং বিশেষ করে চন্দন গাছও এখানে পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, সামনে একটা রথ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ। আহ মাসুরি থেকে টেনে টেনে নিয়ে চলে আসা হয়েছে। তো চলো এখন সামনের দিকে এগিয়ে যাই। আহ জয় জগন্নাথ, জগন্নাথ জয় জগন্নাথ বলতে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। যেহেতু দেখো সামনে প্রচুর মানুষ দড়ি ধরে টানছেন, যেহেতু উপরে জগন্নাথ দেব বসে রয়েছে। আর দেখো বন্ধুরা একটু জুম করে দেখাচ্ছি, যেহেতু রাতের বেলা ক্যামেরা আমার অতটা ভালো নয়, কিন্তু তবুও তোমাদের একটু জুম করে দেখা যাক। ভিতরে জগন্নাথ দেব বসে রয়েছেন আর সবাই কিন্তু সে রথ ধরে টানছে। তো আমিও একটু প্রণাম করে নিলাম, যেহেতু demuria রথযাত্রা এসে এইটাই ফার্স্ট টাইম দেখলাম রথ টানা। তো বলছিলাম তোমাদের একটু আগে যে এই রাস্তা দিয়ে রথ যাবে, যেহেতু দুটো রথ আগে থেকে টেনে টেনে নিয়ে চলে যাওয়া হয়েছে, আর এখন লাস্টে যাচ্ছেন জগন্নাথ দেব। তো তিনজনকে একসঙ্গে তোমাদের দেখাবো। তো এই রথ টানাটা হয়ে যাক, তারপর তোমাদের একটু মেলা ঘুরে দেখাবো, তারপর তোমাদের নিয়ে যাবো তিনটে রথ একসঙ্গে দেখাবো। তো দেখো সবাই হাসতে হাসতে আনন্দ করতে করতে আহ প্রভু জগন্নাথ দেবের রথ টানছে। যেহেতু বছরে দুবার এই রথ টানার সুযোগ পাওয়া যায়, যেহেতু রথযাত্রার দিন একবার, আর একবার হচ্ছে উল্টো রথযাত্রায়। তো সবাই আহ কাঁসর ঘন্টা শাঁখ বাজিয়ে আহ দর্শনার্থীরা সব বা ভক্তগণেরা সব রথ টেনে টেনে নিয়ে যাচ্ছে। যারা মেলায় এসেছেন সবাই কিন্তু রথ টানতে পারে এখানে এসে। তো আমি যেহেতু হাতে মোবাইল নিয়ে দাঁড়িয়ে রয়েছিলাম সেজন্য রথ টানতে পারিনি, কিন্তু দেখো পিছনে সবাই ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। যেহেতু এই রথ টানা খুব একটা আনন্দ ব্যাপার, আর যেহেতু বছরে দুবার সবার ভাগ্যে জোটে না এই রথ টানা। তো demuria রথযাত্রা কিন্তু তিনটা রথ যে কেউ টানতে পারে এসে। তো চলো এখন সামনে দিকে এগিয়ে যাই, কিন্তু প্রচুরই ভিড় হয়েছে।
তো বন্ধুরা, মাসিবাড়ি থেকে জগন্নাথদেবের রথ চলে এসেছে। যেহেতু প্রথমে তোমার দুটো রথ এসেছিলো, তোমাদের দেখিয়েছিলাম মেলাতে যখন আমরা প্রবেশ করেছিলাম তখন বলরামের রথ আর সুভদ্রা রথ এসে কিন্তু আগে পৌঁছে গেছিলো। যেহেতু এখানে তিনটে টানা রথ হয় তোমাদের বলেছিলাম, এবং তিনটে রথ কিন্তু মাসিবাড়িতে ছিল। তো দুটো রথ আগে চলে এসেছিলো, তারপর তোমাদের মাঝখানে দেখালাম যে জগন্নাথদেবের রথ টেনে টেনে নিয়ে আসা হচ্ছে। যেহেতু এখন এখানে তিনটে রথ কিন্তু সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আর দেখো তিনটে রথের সামনে কিন্তু প্রচুর মানুষ ভিড় করে দাঁড়িয়েছেন এবং জগন্নাথদেবের রথের সামনে দেখো বাতাসা হুল্লোড় হচ্ছে। যেহেতু এইখানে যারা যারা মানত করেন যে বাতাসা দিয়ে হুল্লোড় করবেন, তো সেই সমস্ত যে দর্শনার্থীরা এসছেন ওনারা কিন্তু বাতাসা নিয়ে জগন্নাথদেবের কাছে নিবেদন করছেন এবং নিবেদন করার পর কিন্তু যে সমস্ত দর্শনার্থীরা রথের সামনে দাঁড়িয়ে রয়েছেন ওনাদের উদ্দেশ্যে ছুঁড়ে বাতাসা ছুঁড়ছেন বা হুল্লোড় করছেন, যেটাকে হুল্লোড় বলা হয়। তো সে বাতাসা হুল্লোড় হবে এখন দেখতে পাচ্ছ সবাই কিন্তু তোমার বাতাসা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, মাথায় কেউ নিয়েছেন, কেউ হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। তো বন্ধুরা, আজকে সন্ধ্যায় তোমাদের পুরো উল্টো রথ যাত্রাটা ঘুরে দেখালাম demuria সেই ঐতিহ্যবাহী তিনশো বছরের মেলা। যেহেতু রথযাত্রার দিন এসলাম তখন বৃষ্টি হচ্ছিলো, কিন্তু আজকে বৃষ্টি নেই, কিন্তু মেঘলা ওয়েদার। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যারা উল্টো রথে এসেছিলে কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো বাই বাই, টাটা।